করা মানুষগুলো সবচেয়ে বেশি ভয়ঙ্কার ভালোবাসা প্রাণ থেকে প্রান পরস্পর করা সবচেয়ে বেশি ভয়ঙ্কর করা মানুষ বলো সবচেয়ে ভয়ঙ্কর ঝড়িয়ে যাক ভালোবাসা প্রাণ থেকে প্রাণ পরস কর যাক ভালোবাসা প্রাণ থেকে প্রাণ পরস আরেত জোনার দোষ খুঁজতে ব্যস্ত সে যে সব সময় নিজের দোষের करे के जो नार निंदा करे जिंदा करे पाप जे तार के जो नार निंदा करे जिंदा करे पाप

গো গাউকার করে দাও মন থেকে

প্রাণ পরসি জাত ভালোবাসা প্রাণ থেকে প্রাণ পরসি ভালোবাসা প্রাণ থেকে ভালোবাসা প্রাণ থেকে প্রাণ